নমস্কার, আপনারা দেখছেন Cholchhe Cholbe রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। দেখুন, বামেদের চৌত্রিশ বছরের শাসনে বেশ কিছু এমন অপবাদ বামেদের পিছু সবসময় যেন ধরে টানে, যে যেমন আমি সাইবেরি হত্যা নিয়ে আপনাদের একদিন প্রতিবেদন করে জানিয়েছি, এবং এই বিজন সেতু বা আনন্দমার্গীদের পুড়িয়ে হত্যা বা আপনার আরো বেশ কিছু নানুর, এই সমস্ত ঘটনা, মরিচঝাঁপি, এই সমস্ত ঘটনা আমি এক একটা করে যেমন সাইবারি নিয়ে আপনাদের সামনে আলোচনা করেছি, আজকে এই বিজন সেতুতে যে সতেরো জন আনন্দমার্গীকে পুড়িয়ে হত্যার অভিযোগ, এটা আসল ঘটনা কি এবং ঘটনার ভিতরের ঘটনাটা কি একটু আপনাদের সামনে বললে পরিষ্কার হবে যে CPIM কতটা দোষী এবং কতটা এখানে ষড়যন্ত্র বা চক্রান্ত CPIM কে দোষী করার জন্য। আপনাদের অশেষ ধন্যবাদ যারা আমার এই চ্যানেলটিকে দেখছেন এবং লাইক করছেন, শেয়ার করছেন, কারণ এগুলো তৃণমূলপন্থী চ্যানেলদের এখন গাত্রদাহ হচ্ছে যে আমরা বামেদের পক্ষে প্রচার করছি। দেখুন, কোনো পক্ষে টক্ষের বিষয় নেই, বিষয়টা হচ্ছে গিয়ে যে কাজটা ভালো লাগবে মানুষের, সাধারণ মানুষের জন্য যে কাজ, সে কাজকে আমরা সমর্থন করব। তৃণমূল করলে তৃণমূলকে সমর্থন করব, বিজেপিকে করলে বিজেপিকে করব। আপনারা সমর্থন জানাচ্ছেন লাইক এবং শেয়ারের মধ্য দিয়ে, ভীষণ ভালো লাগছে। আনন্দমার্গী বিষয়টা, ঘটনাটা ঘটেছিল হচ্ছে গিয়ে উনিশশো বিরাশি সালের তিরিশে এপ্রিল। তার আগের ঘটনার মানে প্রেক্ষাপটটা একটু বলে দিই। সেই সময় ওই কসবা অঞ্চলে, বালিগঞ্জ, এই সমস্ত অঞ্চলে বেশ কিছুদিন ধরে ছেলে ধরা সন্দেহ দানাবাদ ছিল, বিভিন্ন মানুষের মধ্যে গুজব ছড়ানো হচ্ছিল, ছেলে ধরা, ছেলে ধরা, ছেলে ধরা। সমস্যাটা অন্য জায়গায় ছিল। তার আগে সাতাত্তরে বামেরা ক্ষমতায় আসে এবং এই বামেরা ক্ষমতায় আসে বিরাশিতে আবার হচ্ছে গিয়ে সাধারণ নির্বাচন, সেই নির্বাচনে বামেদেরকে পরাস্ত করতে হবে। কেন্দ্রীয় কেন্দ্রে তখন কংগ্রেসের সরকার উঠে পড়ে লেগেছে কিভাবে কুৎসা আরো এই বামেদের বিরুদ্ধে তৈরি করা যায়, জনমত তৈরি করা যায়। যেমন উনিশশো একাত্তর সালে হেমন্ত বসু হত্যা, ঠিক একই রকম, মানে ঠিক নির্বাচনের আগে আগেই বাহাত্তর সালে নির্বাচন, তার আগে হেমন্ত বসু হত্যা, সেটা বামেদের ঘাড়ে চাপিয়ে দেওয়া হয়েছিল এবং সাধারণ মানুষ বিশ্বাসও করেছিল। এই কারণে একেবারে ক্ষেত্র প্রস্তুত হয়ে যাওয়ার পরেও বামেরা আর জিততে পারেনি বাহাত্তরের নির্বাচনে। সাতাত্তরেও একই রকম আরেকটি ঘটনা সামনে আনা হলো বাঁকুড়ায়, যেটা হচ্ছে গিয়ে পাথরবন্দিতে হত্যাকাণ্ড। এই হত্যাকাণ্ড ঠিক নির্বাচনের আগে আগে এটা বাজারে নিয়ে আসা হলো, কিন্তু সাধারণ মানুষ আর সেই সময় বিশ্বাস করেনি সাতাত্তরের আগে। ঠিক বিরাশি সালেও এই মে মাসে যখন নির্বাচন, উনিশে মে নির্বাচন সংগঠিত হয়েছিল, তিরিশে এপ্রিল এক মাস আগে প্রায় এই ঘটনাটা সামনে চাউর করা হয় এবং একেবারে কেন্দ্রীয় সরকার, তৎকালীন বিরোধী এখানকার সমস্ত রাজনৈতিক দল CPIM এর বিরুদ্ধে আসরে নেমে যায়। এই যে ছেলে ধরা গুজব, এই ছেলে ধরা গুজবটা ভীষণভাবে সেখানে ছড়িয়ে পড়েছিল। ঠিক এইরকম এই সতেরো জন যে আনন্দমার্গী সেই সময় জনরোষে মারা যায়, তাদেরকে পিটিয়ে হত্যা করা হয়, এটা কিন্তু কোন রকম CPIM এর কারা সেখানে কোনো ঘটনার সাথে কোনো সম্পর্ক না, যেটা তাদের নেতৃত্ব দাবি করছে। এবং পরবর্তী সময় কান্তি গাঙ্গুলি বারবার তাকে সমন পাঠানো হয়েছে, তিনি তদন্তের মুখোমুখি হয়েছেন। আইজি তখন রতিন ভট্টাচার্য সিআইডি, তিনি সেখানে তদন্ত করেছেন এবং তদন্ত বিচার বিভাগীয় তদন্ত কমিশন গঠিত হয়, সমস্ত কিছু গঠিত হয়। এবং এই যে তদন্ত কমিশন গঠন করার পরে এই আনন্দমার্গীরা কিন্তু সেখানে আর উপস্থিত হয়নি, কোনো রকম সহযোগিতা করেনি। তারা কেন্দ্রের কাছে কেন্দ্রীয় সরকারের হস্তক্ষেপে তদন্ত কমিশন চেয়েছিল। কেন্দ্রীয় সরকার তখন কিন্তু কংগ্রেসের, তারা এটা মানে বামেদের বিরুদ্ধে হওয়া সত্ত্বেও তারা এই ঘটনার কোনো রকম মানে অথেন্টিকেশন না পেয়ে পত্রপাঠ তাদের আবেদন নাকচ করে দেয়। আমি আরেক একটু বলে নিই যে এই আনন্দমার্গী যিনি প্রতিষ্ঠাতা সেই আনন্দমূর্তি, এরা যে কি ধরনের কাজ করত আপনাদের দুই একটা কাজের ফিরিস্তি দিলেই বুঝতে পারবেন। এই আনন্দ মূর্তির বিরুদ্ধে তার স্ত্রী এবং পুত্র খুন ষড়যন্ত্রের অভিযোগ করেন, উনিশশো একাত্তর সালে ইনি গ্রেপ্তার বরণ করেন। এই আনন্দমার্গীরা হিংসাত্মক কাজের সঙ্গে সবসময় লিপ্ত থাকতো, সব জায়গায় যেভাবে এরা হিংসার কার্য ছড়িয়ে দিয়েছিল, আপনাদের উনিশশো পঁচানব্বই সালে মনে থাকবে পুরুলিয়ায় অস্ত্র বর্ষণ, যেখানে প্রায় আড়াই হাজার একে ফর্টি সেভেন ফেলা হয়েছিল, যার মানে যে মূল অভিযুক্ত সেই ব্লিচ এবং পিটার, তারা কিন্তু বলেছিল যে এই যে অস্ত্র, সেই অস্ত্র কিন্তু আনন্দমার্গীদের সাপ্লাই করা হবে। এই সাপ্লাইয়ের জন্য এই অস্ত্রগুলো হেলিকপ্টার থেকে ফেলা হয়েছে। পিটার ডেভি এবং ক্লিম কিম ব্লিঞ্চ, যে পিটার ডেভি, কিম ব্লিঞ্চ যারা অভিযুক্ত হয়েছিল এই অস্ত্র বর্ষণে উনিশশো পঁচানব্বই সালে পুরুলিয়া অযোধ্যা পাহাড়ের পাশে, মানে তখন হেলিকপ্টার থেকে সেই অঞ্চলে ফেলা হয়েছিল প্রায় আড়াইশো একে ফর্টি সেভেন। এবং পরিষ্কার যে এর তিনি স্বীকার করেছিলেন যে এই আনন্দ মার্গীদের সরবরাহ করার জন্যই এই অস্ত্রগুলো ফেলা হয়েছিল। তার মানে আনন্দমার্গীদের, যে আনন্দমার্গের প্রতিষ্ঠাতা আনন্দমূর্তি, তাকে গ্রেপ্তার করা হয়েছে খুন ষড়যন্ত্রের মানে অভিযোগে তার স্ত্রী এবং পুত্র যেখানে অভিযোগ করেন, তার মানে বুঝতে পারছেন এদের কর্মকাণ্ড। কিছুদিন আগেই এই ঘটনা, আনন্দমার্গ যে সতেরো জন নৃশংসভাবে মৃত্যু, খুব বাজে, জনরোষে তারা ছেলে ধরা সন্দেহে তাদেরকে ধরে ওই রকম ভাবে পিটিয়ে হত্যা করা, পুড়িয়ে মারা, এটা ভীষণ নক্কারজনক। সেই সময় বামফ্রন্ট সরকার ভীষণ তার বিরুদ্ধাচরণ করেছিলেন। আমি যে থাম্বনেল আপনাদের কাছে দিয়েছি সেখানে দেখবেন গণশক্তির সেই তৎকালীন সেই সময়কার পাতা, মে মাসে, যে এইরকম গুজব আপনারা ছড়াবেন না, যে আইন নিজের হাতে তুলে নেবেন না, নিয়মিত ধারাবাহিকভাবে এগুলো প্রত্যেকটা, তখন এতটা সক্রিয় ছিল না গণমাধ্যম বা প্রচার মাধ্যম, কিন্তু তাও মানে প্রিন্ট মিডিয়া ছিল, কিন্তু এই ডিজিটাল বা হচ্ছে গিয়ে যে ভিজুয়াল ভিজুয়াল সেখানে সেই সময় ততটা স্ট্রং ছিল না। তো তাও সরকারের পক্ষ থেকে ভীষণভাবে এগুলোকে কড়া হাতে মোকাবিলার জন্য সচেষ্ট ছিলেন তারা। কিন্তু একটা শ্রেণী, আপনাদের ধন্যবাদ যে আপনারা লাইকগুলো করছেন, কারণ এগুলো আরো তৃণমূলপন্থী চ্যানেলের কাছে চলে যাওয়া উচিত, কারণ তারা মনে করবে যে এটা বামেদের প্রকৃত যে ঘটনা, সেই ঘটনাগুলো বলা হচ্ছে, বলছি, এবং বামেরা কতটুকু দোষী, কতটুকু নির্দোষ, কতটুকু ষড়যন্ত্র, সেগুলো আপনাদের সামনে বলার চেষ্টা করছি। দেখুন, দু হাজার যখন এগারোতে ক্ষমতায় আসে এই সরকার, তখন তারা এসে দু হাজার বারোতে কিন্তু তদন্ত কমিশন গঠন করে, এবং সেই তদন্ত কমিশন গঠনের সম্পূর্ণ তদন্ত, আমাদের কাছে যতটুকু খবর আছে তদন্ত শেষ। কান্তি গাঙ্গুলিকে বারে বারে ডেকেছে, বারে বারে তিনি এসেছেন। সেই সময় অমিতাভ লালার কমিশন, যে কমিশন, সেটা তদন্ত করেন, এবং তদন্তের পরে এখনো পর্যন্ত সেই তদন্তের রিপোর্ট এত দিন হয়ে যাওয়ার পরেও সামনে আসছে না। তাহলে আপনারা প্রশ্ন করবেন না বা তারা, thank you সবাই লাইক করছেন এবং শেয়ার করে দিচ্ছেন, এটা যাতে আরো তৃণমূলপন্থী চ্যানেলদের কাছে যাক, কেন বামেদের প্রকৃত অবস্থাটা জানা উচিত। তো এটা এই যে তদন্ত কমিশন গঠিত হলো এবং তারা তদন্ত করলো, নির্বাচনের আগে দু হাজার ষোলোতে কান্তি গাঙ্গুলিকে বারে বারে ডাকা হয়েছে, কান্তি গাঙ্গুলি তদন্তের সম্মুখীন হয়েছে, যা যা জিজ্ঞাসা করা হয়েছে সেই সমস্ত জিনিস সব উত্তর দিয়েছেন। এবং সেই সময় দেখা গেছে যে অমিতাভ লালার ঘরে আনন্দমার্গীদের যারা আইনজীবী তারা বসে আলাদা বৈঠক করছেন। তার যে আইনজীবী, এই কান্তি গাঙ্গুলির আইনজীবী জয়ন্তনারায়ণ চ্যাটার্জি, জয়ন্তনারায়ণ চ্যাটার্জি, তিনি কিন্তু এর প্রতিবাদ করেছিলেন যে আলাদা করে তাদের সাথে কেন, একসাথে সেই বিষয়ে যা কথা বলা হবে, সাক্ষ্য গ্রহণ, সেগুলো হচ্ছে গিয়ে সবাইকে সমানভাবে একই রকম ভাবে, কোনো পক্ষপাতিত্ব করা চলবে না, সুযোগ দেওয়ার প্রয়োজন। তো যাই হোক, বিষয়টা হচ্ছে গিয়ে তারপরে সমস্ত কিছু হওয়া এবং নির্বাচন আসলেই এগুলোকে আবার একটু খুঁচিয়ে দেওয়া, যাতে বামেদের আহ প্রচারের আলোটা সেইভাবে প্রস্ফুটিত না হয়, বিকশিত না হয়। তো এই কারণে অনেকেই মানে CPIM এর পক্ষ থেকে দাবি করছে এবং একটা বড় অংশের এখনো চাহিদা যে কমিশন গঠন হলো, তদন্ত শেষ হয়ে গেল, তাহলে ফলাফলটা কবে আসবে, তদন্তের রিপোর্টটা কবে আসবে সামনে, তাহলেই তো দুধ কা দুধ পানি কা পানি হয়ে যেত। এই যে আনন্দমার্গী হত্যা, CPIM এর পক্ষ থেকে তারা দাবি করছেন এবং তথ্য দিয়ে যে সেই সময় ছেলে ধরা গুজবে এই ঘটনাটা ঘটিয়েছিল এলাকার জনগণ, জনরোষে তাদেরকে এরকম ধরে যে ছেলে ধরা, যদিও এই ঘটনা নক্কারজনক, ভীষণ নিন্দাযোগ্য, যদি ছেলে ধরাও হয়ে থাকে তারা কেন নিজেদের হাতে এসে আইন তুলে নেবে সেটা কিন্তু এর সাথে কোনো রকম যোগ ছিল না। আনন্দমার্গীদের সাথে CPIM বা বামেদের কোনো রকম কোনো জায়গায় বিরোধ সংগঠিত হয়নি। কিছুদিন আগে তারা এতটাই হিংসাত্মক ছিল এবং তাদের আন্দোলনের একটু যদি বিষয়গুলো আপনারা অবহিত হন তাহলে বুঝতে পারবেন, এই ঘটনাটা কিছুদিন আগেই আনন্দমার্গীরা মাথার খুলি এবং হাতে খোলা তলোয়ার নিয়ে কলকাতার রাজপথে মিছিল করে এবং সেই মিছিল থেকে যখন পুলিশে, বামফ্রন্ট সরকারের পুলিশ সেগুলোকে তারা অপোজ করার চেষ্টা করে, সেখানে রক্তাক্ত হয় এই পুলিশ বাহিনী, সেই সময় প্রশাসন, কয়েকজন পুলিশ অফিসার সেই সময় আহত হন। এই সমস্ত ঘটনাগুলো আনন্দমার্গীরা বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় ঘটিয়ে এসেছে। তাদের কার্যকলাপই এটা, হিংসাত্মক হিংসা ছড়ানো। এরা মানে সবসময় এই কমিউনিস্ট বিরোধী এবং এদেরকে কিভাবে দোষারোপ করা যায়, কিভাবে ষড়যন্ত্রে লিপ্ত করা যায়, তৎকালীন কংগ্রেস সরকারের সাথে এটা একেবারে মিলিতভাবে কংগ্রেসও সেই সময় বামেদের আর দেখছে যে কোনো রকম ভাবে এতটাই তারা দুশো তিরিশটা আসনে তারা আগে জয়লাভ করে সাতাত্তর সালে আসে বামেরা, এবং কংগ্রেস কখনো ভাবতে পারেনি যে এইভাবে তাদের পরাজয় সংগঠিত হবে। এই যে বাহাত্তরের আগে দু হাজার একাত্তরে যখন এই সরি উনিশশো একাত্তরে যখন এইরকম একটা অ্যালিগেশন দেওয়া হলো এবং বাহাত্তরে বামেদের মানে CPIM এর জয় তখন মসৃণ পথ, অথচ হেমন্ত বসু খুনের যে বিষয়টা সামনে আনা হলো তারপরে সেখানে পরাজয়ের স্বীকার করতে হলো বামেদের, CPIM কে। তারপরে তারা উনিশশো সাতাত্তর সালে একত্রিত হয়ে এইভাবে বিপুল ম্যান্ডেটে আসলো। বিরাশিতেও তারা চেষ্টা করেছিল এইরকম একটা ঘটনাকে সামনে নিয়ে এসে, এই একটা ভিন্ন ঘটনা, নিন্দাজনক ঘটনা, সেই ঘটনাটাকে সামনে নিয়ে এসে একটা বাজিমাত করতে, কিন্তু বিরাশি সালেও হৈ হৈ করে বিপুল ভোটে বাম সরকার আবার আসে। তাদের উদ্দেশ্য মাঠে মারা যায়, যে চক্রান্ত সেটা ব্যর্থ হয় এবং পরবর্তী সময় যে কেন্দ্রীয় সরকারও এর উপর কোনো রকম হস্তক্ষেপ করেনি, যে তাদের পক্ষ থেকে কোনো তদন্ত এই ইয়ে কি বলে আনন্দমার্গী সংগঠন কোনো রকম সহযোগিতা করেনি তদন্ত কমিশনের সাথে।
সুতরাং এ থেকে স্পষ্ট হচ্ছে যে তাদের উদ্দেশ্য কি ছিল এবং এটা সম্পূর্ণ কুৎসা। এটা CPIM স্ট্রং ভাবে তারা অপোজ করছে এবং এর বিরোধিতা করছে। এটা তারা একেবারে তাদের দলিলে রয়েছে এগুলো, তাদের যে বিভিন্ন সব গণশক্তি ধারাবাহিকভাবে এটা প্রকাশ হয়েছে। কোনো কিছু প্রয়োজন নেই, শুধু প্রয়োজন এই যে কমিশনটা গঠন হয়েছিল অমিতাভ লালার নেতৃত্বে, সেই কমিশনের রিপোর্ট সামনে আনা হোক। তাহলে এই যে এটা কুৎসা না প্রকৃত ঘটনা, CPIM বলছে এটা সম্পূর্ণ কুৎসা। আমি প্রকৃত ঘটনাটা, যেই ঘটনা এবং তার আগের যা পরিস্থিতি, পরিবেশ, প্রেক্ষাপট সমস্তটা আপনাদের সামনে বললাম। এরপরে যে কারা কতটুকু দোষী, সেই সময় সেইখানের ওই কসবা অঞ্চলের বিস্তীর্ণ জায়গায় কেউ কেউ বলছে যে জমি বিবাদ, CPIM এর সাথে আনন্দমার্গীদের একটা জমি বিবাদ, প্রত্যেকটা জিনিস তো সামনে আছে এবং পাবলিক ডোমেনে রয়েছে। তারা যা বলছে, অমিতাভ লালার কমিশন যে গঠন হয়েছিল সেখানেও সমস্ত কিছু কমপ্লিট, সুতরাং সেটা সামনে আসুক। আপনাদের ধন্যবাদ যে আপনারা এই সমস্ত খবর যেগুলো কুৎসা সেগুলোকে মোকাবিলা করবার জন্য আমাদের এই যে এই প্রতিবেদনগুলোকে লাইক করছেন এবং ছড়িয়ে দিচ্ছেন, যেটা জন্য এই ধরুন এটা মেনস্ট্রিম মিডিয়াও এই বিষয়গুলো এইভাবে সামনে আনবে না এবং তৃণমূলপন্থী যেই চ্যানেলগুলো সেইগুলো এরা সবসময় বামেদের কোনো জায়গায় বা CPIM এর কোনো জায়গায় একটু প্রচার বৃদ্ধি হচ্ছে এটাও তারা মানতে পারছে না, এই কারণে আমাদের কুৎসা করছে। তারা নির্দিষ্টভাবে প্রতিবেদন করে আমার চ্যানেলের তারা কুৎসা করছে, কিন্তু আপনারা এই কুৎসার জবাব আপনারাই দিতে পারেন, এটা আরো বেশি মানুষের কাছে ছড়িয়ে লাইক এবং শেয়ার করে। তো লক্ষ্য রাখুন পরবর্তী প্রতিবেদনের জন্য। ধন্যবাদ।